আসসালামু আলাইকুম viewers, welcome to lifestyle of Sunvir's channel. আমরা এখন আছি হেভেন টাচে। এখানে উন্নত মানের দেশি বিদেশি সকল প্রকার ইমিটেশন জুয়েলারি পাওয়া যায়। কিন্তু আজকে আমরা অন্যরকম একটা কালেকশন দেখাবো। আজকে আমরা উইগ দেখাবো, খোপা দেখাবো। তো এদের শপ নাম্বারটা হচ্ছে শপ নাম্বার 3, 3-এর 1-এর 1-এর 1/3, তিনতলা 1/3, গাউছিয়া মার্কেট, ground floor, Mirpur road, Dhaka 1205। ঠিক আছে, হেভেন টাচ স্টার্ট। এখন আমরা যে খোপাটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্লিপ স্টাইলের খোপা। উল্টাও, হ্যাঁ, এই যেভাবে এরকম কাঁকড়া স্টাইলের খোপা আপনারা পিছনে পড়তে পারবেন। এটা প্রাইস কেমন পড়বে?
এটা 350 টাকা।
250 টাকা। এটার মধ্যে কি কি কালার আছে?
এটার মধ্যে দুইটা কালার হয়,
এটার ভিতরে দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক এরকম লেয়ার কাট, আর
ন্যাচারাল
এটা হচ্ছে যে ব্ল্যাকের মধ্যে একটু red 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 colour আছে একটু, হ্যাঁ ঠিক আছে।
red colour.
প্রাইস পড়বে 250 টাকা। আচ্ছা, তারপরে আমরা এই খোপাগুলো দেখব। এই খোপাগুলো কিন্তু আমরা অনেকে পার্টি প্রোগ্রামে যখন শাড়ি পরি বা লেহেঙ্গা পরি তখন অনেকের লাগে।
এটা দুই তিনটা কালার হয়।
এটা দুই তিনটা কালার হবে। এটা একটা কালার, এটা কি কালার?
এটা ন্যাচারাল কালার,
এটা ন্যাচারাল কালারটা, এটা হচ্ছে ন্যাচারাল কালারটা। আর তারপরে আছে আরেকটা,
ফুল ন্যাচারাল, এটা ফুল ন্যাচারাল,
এটা এটা কি কালার?
এটা ফুল ন্যাচারাল কালার,
পুরো, আচ্ছা এটা একটু কফি কালার, একটু হালকা red coffee colour, হ্যাঁ।
deep coffee,
তারপরে আরেকটা কি কালার আছে?
black,
আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
black.
এটা প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে 150 টাকা।
এটা পড়বে 150 টাকা। আচ্ছা, তারপর আমরা আরেক ধরনের খোপা দেখতে পাচ্ছি এখানে। এই খোপাটা আমরা দেখাবো।
এটার ভিতরে দুইটা কালার হবে। এটা ক্লিপ সিস্টেম,
এটা হচ্ছে আবার ক্লিপ সিস্টেম, এটার মধ্যে দুইটা কালার। এটা কি কালার?
এটা না রেড কালার আর না ব্ল্যাক,
একটা হচ্ছে রেড, এই যে রেড, আর একটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক কালার।
এটা প্রাইস
এটা প্রাইস হলো 150 টাকা।
পড়বে 150 টাকা। আচ্ছা, তারপরে এই সাইডে যে স্টোন আলা কিছু দেখতে পাচ্ছি,
কিছু না, এই কোপাটা এটা
এটাও কিন্তু ক্লিপ সিস্টেম। এটা কালার কি কি আছে?
এটা কালার দুইটা কালার হবে,
একটা এই ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে একটু কফি কালারের মতন, হ্যাঁ।
আর একটা রেড কফি কালার।
প্রাইস 150 টাকা।
150 টাকা।
আচ্ছা, এখন আমরা কিছু বড় উইগ দেখবো, ওইগুলো একটু দেখাও। দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর একদম ন্যাচারাল হেয়ারের মতন। এটা কিভাবে পরে?
এটা খোপা পেতে পড়বে,
এটা খোপার, আচ্ছা খোপা করে পড়তে হবে, আপনার পিছনে খোপার মতন করে পড়তে পারবেন। এটা প্রাইস কত?
এটা হলো 350 টাকা।
এগুলো 350 টাকা। এটার মধ্যে কালার আছে, এটা এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে একটু একটু মেহগনি টাইপের একটা কালার, ঠিক আছে।
এটা ভিতরে দুইটা কালার হয়, এটা ন্যাচারাল কালার,
এটা প্রাইস পড়বে 350 টাকা।
এটা 350।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা আরেকটা খুবই সুন্দর ইউনিক এবং কমফোর্টেবল একটা উইগ দেখাবো। এই উইগটা আমাদেরকে একটু দেখাবো প্লিজ। হ্যাঁ, এগুলাকে উইগ বলে, আপনার হেয়ার এক্সটেনশনও বলে, ফলস হেয়ার, হেয়ার এক্সটেনশন। এগুলা কি আয়রন করা যাবে, স্ট্রেট করা যাবে?
আয়রন করা যাবে, তারপরে স্ট্রেচ করা যাবে, ধোয়া যাবে,
স্ট্রেট করা যাবে, ধোয়া যাবে কি? ধোয়াও যাবে, ঠিক আছে। এইসব সবগুলো আপনারা যে ফলস বা হেয়ার এক্সটেনশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো আপনারা আয়রন করতে পারবেন মেশিন দিয়ে, প্লাস হচ্ছে শ্যাম্পু দিয়ে ওয়াশও করতে পারবেন, ঠিক আছে।
ধুতে পারবে।
এটা কিভাবে পড়ে?
এটা এই সিস্টেম।
এটা খুবই সুন্দর একটা সিস্টেম। এই যে দেখেন, এভাবে ক্লিপ, আপনি জাস্ট আপনার পছন্দ মতো হেয়ার স্টাইল করে ক্লিপের মতো মাথায় পরে নেবেন, ঠিক আছে। এটা প্রাইস কত?
এটা 450 টাকা।
এটা 450 টাকা। এটার মধ্যে কালার আছে, এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার, আরেকটা আছে আমরা মেহগনি টাইপের একটা কালার, খুবই সুন্দর, ঠিক আছে।
এটা আর ব্ল্যাক
এটা প্রাইস পড়ছে 450 টাকা।
450 টাকা।
ব্রাইডদের জন্য কিন্তু আমরা প্রায়ই এসব এক্সটেনশনগুলো খুঁজে থাকি, বা আমরা অনেকেই পার্টি প্রোগ্রামে যখন গর্জিয়াস ড্রেস পরি তখন কিন্তু এসব এক্সটেনশনগুলো খুঁজে থাকি। এই বেনিটার প্রাইস কত?
এটা 350 টাকা।
দেখেন দর্শক, এত মোটা একটা বড় বেনি, প্রাইস মাত্র 350 টাকা। এটার মধ্যে কালার আছে, এটা একটা মেহগনি কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
দুইটা কালার।
ওদের কার্ডটা আমি আবারও দেখাই দিচ্ছি, হ্যাভেন টাচ, ঠিক আছে। আপনারা এই যে দেখে নেন, এই যে ইয়েলো কালেকশন, বিসমিল্লা কালেকশন, এটার ঠিক অপোজিটে, ঠিক আছে।
মায়ের জামা কাপড় কিনা।
এই যে দেখেন, ঠিক আছে, বিচিত্রা কসমেটিক্সের ঠিক অপোজিটে, ঠিক আছে। না আসলেই ভাইয়াকে পেয়ে যাবেন, ঠিক আছে। Thank you, thank you আমার সাথে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য। চ্যানেলটিকে কাইন্ডলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।